মাস্তান দ্বারা কিংবা সাধারণ মাস্তান দ্বারা এইরকম অত্যাচারিত হতো, খুন হতো, আপনি কি দশ লাখ টাকা নিয়ে খুশি হতেন? আপনার ভাই কিংবা পরিবারের যাদের হতো তারা কি খুশি হতো? এই জবাবটা এই জবাবটা কি আপনি সাংবাদিক সম্মেলন করে বলতে পারবেন? সেই জন্য বন্ধু, আমরা বলতে চাই, আমরা বামপন্থীরা মানুষের সব দুঃখ দুর্দশা ঘুচিয়ে দিতে পারিনি চৌত্রিশ বছরে, কিন্তু পৃথিবীর ইতিহাস শিক্ষা দেয়, যেখানে যত দুর্নীতি হয়, যেখানে যত খুন খারাপি হয়, পৃথিবীর দেশে দেশে এইরকম লাল ঝান্ডা বামপন্থীরা লড়াই করে, আন্দোলন করে। আমাদের রাজ্যে বামপন্থীরা লড়াই করে, আন্দোলন করে। এই আজকের যারা বলছে এক হাজার টাকা ভাতা পাই, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আমাদের সময়ও ছিল ষাট টাকা উনিশশো চুরাশি সালে। আমাদের সময় বেকার যুবক যারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লিখিয়েছিল তাদের দেড়শো টাকা করে আমাদের সরকার ভাতা দিত, আইআরডিপি লোন দিয়েছিল মানুষের অর্থনীতিকে চাঙ্গা করার জন্যে। আমাদের রাস্তায় কাজের জন্য ফুড ফর ওয়ার্ক চালু হয়েছিল।